প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমার ছেলে এবং মেয়ে দুজন মারামারি করছে এবং তারা দুষ্টুমি করছে, দুষ্টুমিতে তারা আবার ফার্স্ট। হ্যাঁ, এই যে সবাই তাকাও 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 তাকাও, কই তাকাও। আমরা এখানে সাধারণত ফ্লোর করি, এই আমাদের ফ্লোরের ব্যবস্থা। তার ছেলে মেয়ের কারণে সাধারণত তারা ফ্লোর গোসলে বা কোনো কিছু করলেও সমস্যা পড়া, ছোটো মানুষ ছিল সেহেতু সেই কারণে এখানে কোনো খাট বা কোনো কিছু ব্যবস্থা করা হয়নি। হ্যাঁ, যদি পড়ে যায় বা কোনো কারণে। এই যে আমার বাবা ছোটো ছেলে, হুম ছেলে বাবা বাবা তাকাও তাকাও তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে বাবা বাবা টিভি দেখছে।
বাবা
হুম, বলো।
ভাই মারলে।
আসো তুমি, আসো আসো। ও মারছে, মারির কারণে ও ভয়তে এখানে আসছে না। বোন আসো তো, দূর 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 দাও, আমি আছি তো।